আমাদের গাছে একটা অপরাজিতা ফুল হয়েছে। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়ায়, ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন। বক ফুল দিয়ে বড়া বানাবো, আতপ চালের গুঁড়ো দিয়ে। এখন ফুলটি বেছে নেব। ফুলগুলো বেছে নিলাম, এখন ধুয়ে বড়া বানাবো। ফুলগুলো ধুয়ে নিলাম, এখন বড়া বানাবো। লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব একসাথে দিয়ে দিলাম। এখন জল দিয়ে মেখে নেব। ভেন্ডিটি ভাজি করব। এখন ধুয়ে নিলাম, কেটে নেব। পোয়া মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। এখন আলু বেগুনটি কেটে নেব। আলু বেগুনটি কেটে ধুয়ে নিলাম। মাছটির মধ্যে হলুদ মরিচ দিয়ে দিলাম। এখন মেখে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে মাছটি দিয়ে দিলাম। মাছটি হয়েছে, এখন উল্টে নেব। মাছটি ভাজা হয়েছে, এখন নামাই নেব। পোয়া তরকারি বসাবো, পোয়া মাছের তরকারি বসাবো। তেলের মধ্যে পেস্টটি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, অল্প একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটি কষানো হয়েছে, এখন আলু বেগুনটি দিয়ে দিলাম। মশলার সাথে আলু বেগুনটি এখন কষিয়ে নেব।
আমার যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব। আমার যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব, লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। আলু বেগুনটি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। তরকারিতে মাছটি দিয়ে দিব। সাথে মরিচও দিয়ে দিলাম। তরকারিটা হয়েছে, এখন ধনে পাতা দিয়ে দেব। তরকারিটা এখন নামাই নিব। আমার তরকারি রান্নাটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন। দিদি দাদা, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পড়ে অনেক অনেক ভালো লাগে। আমার গাছে একটা অপরাজিতা ফুল হয়েছে, সাদা। এখন ভেন্ডিটি ভেজে নেব। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে ভেন্ডিটি দিয়ে দিলাম, লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব। কয়েকটা পিস দিয়ে দিলাম।
দুইটা রান্ধন কয়টা আছে? সাবাদি খায় না, সাবাদি বাবা খায়।
কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম।
ডালটা বলো বেশি।
ভেন্ডি ভাজি হয়ে গেছে, এখন নামায় নেব।
বক ফুলের বড়াটি এখন বানিয়ে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে বড়াটি দিয়ে দিলাম, এখন উল্টিয়ে নিব। বড়াটি ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। বড়াটি হয়ে গেছে, এখন নামাই নিব। তিতির ডোগা মলচা দিয়ে বড়া বানাবো। এই শাকগুলোকে আমরা মলচা বলি। হেলেঞ্চা, তিতির ডোগা। এক পিঠ ভাজা হয়ে গেছে, মানে উল্টাই দিব। বড়াগুলো হয়ে গেছে, এখন নামাই নেব।